হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বলা যাচ্ছে সুপারস্টার শাকিব খানকে পেতে অপু বিশ্বাস এবং বুবলি এক হয়েছেন। এর একটাই কারণ হিসেবে বলছেন মিষ্টি জান্নাতের কারণ। এই মিষ্টি জান্নাতের কারণটি জানানোর আগে আপনাদেরকে আমি একটা খবর দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলটিতে দীর্ঘ নয় বছর ধরে আছেন তাদের জন্য একটি সুখবর, সেটা হলো নাদিরা অন the go নামে আমি একটা চ্যানেল করেছি, যেটি হচ্ছে ভ্লগ। অর্থাৎ আপনারা সারা পৃথিবী ঘুরে যত চমৎকার জায়গা আমি গিয়েছি, প্রায় চল্লিশটি দেশ, সেই দেশের ভিডিওগুলো আমি পাবলিশ করছি ওই চ্যানেলটিতে। N A D I R A Nadira, Nadira on the go চ্যানেলটি নিশ্চয়ই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যারা এই চ্যানেলটি থেকে আমার ওই চ্যানেলটিতে গিয়েছেন বা সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো যাদের ভালো লেগেছে তারা কমেন্ট করে জানাবেন যে আমরা Reporter Kulsum চ্যানেল থেকে এসেছি। আমি সত্যিই অনেক বেশি আনন্দিত হব, যেন আমার কাছে ঈদের আনন্দের মতো মনে হবে, কারণ নয়টা বছর যারা আমার সঙ্গে রয়েছে তারা আমার ওই চ্যানেলটির সঙ্গে রয়েছে। তো যেটা বলছিলাম মিষ্টি জান্নাতের কথা, মিষ্টি জান্নাতকে আমরা সকলেই চিনি। তার তেমন কোনো উল্লেখযোগ্য সিনেমা নেই যে সিনেমার কারণে তাকে সবাই চিনবে। তিনি একজন ডেন্টিস্ট, এটা বলে, কিন্তু তার ডেন্টিস্ট কোথায় কি সেগুলো আমরা জানি না। তারপর তাকে প্রশ্ন করা হলে সে বলে সে এলএলবি করতে দেশের বাইরে চলে যাচ্ছে, সেখানে নাকি সে দুই বছর এল দুই সেমিস্টার এলএলবি করেছে। তো সেটাও যদি করে থাকে, একজন ডাক্তারের কি দরকার পড়লো এলএলবি করার? এটা আবার কোন ধরনের স্টাইল? এবং সেটা করার জন্য সে দেশের বাইরে যাবে এবং সিনেমা সে করবে না, এমনটাই জানিয়েছে। ওদিকে তার এই কথা শুনে নেটিজেনরা অনেক বাজে বাজে কথা বলছে। অনেকে শাকিব খানকে উদ্দেশ্য করে বলছে এবার হয়তো মিষ্টি জান্নাত মিষ্টি জান্নাত তার প্লেনে কলকাতা থেকে হয়তো বা একই সঙ্গে তাদের সময়টা মিলে গিয়েছিল, একই সঙ্গে তারা আসছিল। যেহেতু মিষ্টি জান্নাত একজন নায়িকা, তার সঙ্গে তার কথা হতেই পারে এবং সেই কথার থ্রুতেই হয়তো বা তারা একই সঙ্গে যেতে পারে, আসতে পারে, প্লেনে দেখা হতে পারে। একটি সেলফি প্রকাশ করেছে মিষ্টি জান্নাত। বরাবরই সে মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে থাকতে চান মিডিয়াতে সরব। যেহেতু তার কোনো সিনেমা নেই, তার কোনো পরিচিতি নেই, এর আগে জয়ের সঙ্গে প্র্যাঙ্ক করে প্ল্যান করে নিজেকে বেশ কিছুদিন রেখেছিল তুঙ্গে, সেটাও আবার স্বীকার করেছিল পরে যে ওটা তাদের প্ল্যান ছিল, ইচ্ছে করে করেছিল। তো এই যে নিজেকে ভাইরাল করা, মিষ্টি জান্নাত কিন্তু দেখতে খারাপ না। সে যদি সত্যি সত্যি অভিনয় করতো তাহলে হয়তো ভালোই করতো, কিন্তু সেটা না করে সে এই যে আজে বাজে কাজগুলো করে, এগুলো করে কিন্তু অনেক বেশি খারাপ কিছু করছে।
যারা বোঝে না বোকা তারা বলছে এআই দ্বারা বানানো একটা ছবি, যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কেউ একজন এআই দিয়ে তৈরি করেছে এবং তৈরি করে বলেছে যে মিষ্টি জান্নাতের কারণেই অপু বিশ্বাস এবং বুবলি এক হয়ে গেছে, কারণ সাকিবের সম্পত্তি আরেকজন এসে বসুক সেটা এরা দুজন চায় না। তারা চায় যে তাদের সাকিব তাদেরই থাকুক এবং তাদের দুই সন্তানের বাবা হিসেবেই থাকুক। আবার যদি কাউকে বিয়ে করে সেখানে আরও সন্তান হবে, সম্পত্তি আরও বেশি ভাগাভাগি হয়ে যাবে। এই যে ব্যাপারগুলো, এগুলো কোনোটাই আসলে সঠিক নয়, সবই ফেক এবং মিষ্টি জান্নাতের ব্যাপারগুলোও ফেক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন।